প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে দুপুরে আমি তো এই ভিডিও করেছি যে নাগরাকাটাতে বিজেপির এমএলএ এমপিকে কীভাবে মারধর করা হয়েছে, একেবারে রক্তাক্ত পরিস্থিতি, হাসপাতালে ভর্তি করতে হয়েছে এমপি খগেন মুর্মুকে। আর ভর্তি করারই কথা, কারণ যেভাবে আক্রমণ করা হয়েছে খুবই মারাত্মক। আমি তো তখনই একটা আশঙ্কা করেছিলাম যে একটা মানে বিরাট কিছু হয়তো সমস্যা হবে, কারণ এইভাবে ওনারা গিয়েছিলেন বটে, কিন্তু যেভাবে ওখান থেকে হামলার শিকার হয়ে ফিরতে হয়েছে, গাড়িতে তো তাড়াহুড়ো করে ওনারা ওঠেন, কিন্তু গাড়িতে যেভাবে সব পাথরবাজি করা হয়েছে, তো তার জেরে যে ভিডিও দর্শক সামনে এসছে, আমি আগের যে ভিডিও করেছি তাতে পরিষ্কার দেখিয়েছি, মানে একেবারে রক্তারক্তির মতো একটা অবস্থা। আমি দর্শক যেটা মানে এমনি তো খালি চোখে তো দেখানো যাবেই না, শঙ্কর ঘোষ যখন একটা মানে বিবরণ দিচ্ছিলেন যে ঘটনা ঘটেছে, তো তখন এক ঝলক খগেন মুর্মুর যে ছবিটা, এই যে একেবারে রক্তারক্তির মতো মানে রক্তাক্ত পরিস্থিতি, এবং শুনছি আইসিইউতে নাকি ওনাকে মানে ভর্তি করা হয়েছে, জানি না কি হবে শেষ পর্যন্ত। একেবারে গোটা দেশ জুড়ে কিন্তু এটা নিয়ে খুব চর্চা হচ্ছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা তো খোঁজখবর নিচ্ছে যেটা শুনতে পাচ্ছি, মানে খুবই মারাত্মক, এখান দিয়ে রক্ত ঝরঝর করে ঝরছে, জানি না সিটি স্ক্যান নিশ্চয় হবে, কি অবস্থা ব্রেনে বলতে পারবো না, খুব মারাত্মক পরিস্থিতি। কিন্তু দর্শক, আমি যেটা খবরটা করেছিলাম, আমি সেখানে বলেছিলাম যে যাদেরকে আক্রমণ করতে দেখা যাচ্ছে তাদেরকে চোখ মুখ দেখলেই চিনতে পারছি, বুঝতে পারছি এরা কারা। শুভেন্দুকে যখন আক্রমণ করা হয়েছিল তখনও চেহারা দেখে পরিষ্কার হয়ে গেছিলো এরা কারা, তারপরে পরিচয় জানতে পারা গেছিলো। তো এখানেও যে আক্রমণটা হয়েছে, এখানেও যেভাবে মানে এই যে মানে আক্রমণ করা হয়েছে, লাঠি, জুতো, পাথর মানে দিয়ে মারধর করা হয়েছে, তো যারা এটা করেছে তাদেরও চেহারা দেখলে পরিষ্কার এরা কারা, এরা কারা। তবে আমি দর্শক মানে আমরা দেখতে পাচ্ছি বটে, কিন্তু আইডেন্টিফাই করতে পারছি না এরা কারা। আবার বলছি চেহারা দেখে বুঝতে পারছি এটা কোন সেকশন, কোন সম্প্রদায়ের লোককে কাজে লাগানো হয়েছে। কিন্তু দর্শক, যে কাজটা করে দিয়েছেন চিহ্নিত করে, যেখান থেকে আমরা এবার পরিষ্কার হয়ে যাচ্ছে যে যেটা ভাবছিলাম সেটাই কার্যত। শুভেন্দু অধিকারী একেবারে চিহ্নিত করে দিয়েছেন, তালিকা মানে ছবি দিয়ে একেবারে গোল গোল করে ঘিরে একটা পোস্ট করেছেন, চিহ্নিত করে, আইডেন্টিফাই করে করে। তো যারা এই হামলাটা করেছে দর্শক, তাদেরকে চিহ্নিত করে শুভেন্দু অধিকারী যে পোস্ট করেছেন, এই হচ্ছে সেই পোস্ট। দেখুন, তৃণমূলের বিশেষ সম্প্রদায়ের উগ্র চরমপন্থী আজ নাগরাকাটায় যাদের লেলিয়ে দেওয়া হয় বলে দেখুন রমজান আলী, এদিকে ওদিকে গোল করে সৈফুল হক, আইনুল আনসারি, তারপরে নিচে দেখুন পিঙ্কি খাতুন, বুঝতে পারছেন? এবং এইটা পোস্ট করেই শুভেন্দু অধিকারী ওনার ওপরে যে হামলাটা হয়েছিল সেই কথা উল্লেখ করে একটা লেখাও লিখেছেন। কি লিখেছেন দেখুন, তৃণমূলের সেই এক সন্ত্রাস মডেল দেখুন কাদের ব্যবহার করা হয়। আজকের নাগরাকাটায় সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষদের উপর এই নির্মম প্রাণঘাতী আক্রমণ ঘটাতে। ঠিক যেই সব দুর্বৃত্তদের এনেছিল কোচবিহারের খাগড়াবাড়িতে আমার উপর আক্রমণ করতে, সেইভাবেই এখানেও একইভাবে সেই বিশেষ সম্প্রদায়ের কিছু উচ্ছৃঙ্খল আইন অমান্যকারীদের পরিকল্পিতভাবে জড়ো করা হয় এই ঘৃণ্য অপরাধ অরাজকতা ঘটাতে। এরা নিজেরাই আতঙ্কিত যে মমতা সরকার চলে গেলে এদের বেআইনি কার্যকলাপ বন্ধ হয়ে যাবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত যে ক্ষমতায় টিকে থাকতে হলে এদের খোলা ছাড় দিতে হবে, নয়তো এরাই কোনোদিন ঘটি উল্টে দিবে। এরা একে অপরের পরিপূরক, তাই রাজ্যে আইনের শাসন বিলুপ্ত হয়ে গেছে। শুভেন্দু অধিকারী এই লেখাটা লিখেছেন এই পোস্টকে দিয়ে। চেহারা দেখলে বোঝা যায় তো এরা কারা, বোঝা যায়। এবং খুব দুর্ভাগ্যের লাগে যে সম্প্রদায়ের কথা বলা হচ্ছে, আমিও তো তাই, খুব মানে খারাপ লাগে। এরা এখনও বুঝলো না যে ওদেরকে কিভাবে ব্যবহার করা হচ্ছে, এরা এখনও বুঝলো না। এই যে ধরুন যাদেরকে চিহ্নিত করা হয়েছে, অভিযোগ তো হবেই, অভিযোগ তো হবেই। দেখুন অভিযোগ হবে, পুলিশ ব্যবস্থা নিল কি না নিল, পুলিশ তো ব্যবস্থা খুব একটা নেবে না, কারণ পুলিশ মন্ত্রী যা বক্তব্য শুনেছি দর্শক, একবার শুনিয়ে দিই আপনাদেরকে, যখন এইসব নিয়ে এত কিছু হচ্ছে, চারিদিকে তোলপাড় হয়ে গেছে, গোটা দেশে যখন এইসব নিয়ে লোকজন ছিচি করছে যে কি হচ্ছে, দুর্গতরা মানে তাদের খুব খারাপ অবস্থায় তারা রয়েছেন, সেখানে যে কেউ যেতে পারেন পাশে দাঁড়ানোর জন্য। তো বিজেপির এমএলএ এমপিরা তারাও ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছিলেন, খোঁজখবর নিচ্ছিলেন, তো সমস্যা কোথায়? এক জগতে কাজ করা উচিত, তো সেখানে লেলিয়ে দিতে হবে, সেখানে লেলিয়ে দিতে হবে তাদেরকে আক্রমণ করার জন্য। বিজেপির লোকেদেরকে ওখানে রাখা যাবে না। তো পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি ব্যাখ্যা দিয়েছেন দর্শক একটু আপনাদেরকে শোনাই, তাহলেই বুঝতে পারবেন পুলিশ কি ব্যবস্থা নেবে। আগে শুনুন দর্শক, তারপর ব্যাখ্যাতে আসছি।
हम जो बामनडांगा में जो इंसिडेंट हुआ है, हम नहीं चाहते हैं उसका लॉ एंड ऑर्डर बिगड़े। हम कभी नहीं चाहते हैं कोई इंसिडेंट हो। और ये भी ठीक है, अगर कोई फ्लैट का एरिया में 30-40 गाड़ी लेके चला जाए तो एक जनता को दुख होता है। जिसको रोटी कपड़ा मकान छीन गया, उसको पास आज रोटी कपड़ा मकान का जरूरत है। इसी के लिए मैं पॉलिटिक्स करने के लिए हम उधर में नहीं जाने चाहते हैं कि वो एक इंसिडेंट हुआ है। हम तो इंसिडेंट नहीं चाहते हैं। इसी के लिए मैं डीजी पुलिस को भेजा था, उसको बोट करके जाना पड़े, उन्होंने गया और बातचीत करके सबको साथ मीट करके आया है। और ये उसका बॉर्डर है, इसी के लिए और कोई इंसिडेंट हो हम नहीं चाहते हैं। आप लोग शांत रहे, শান্ত থাকুন, সংযত থাকুন, এটা আমার আবেদন থাকবে।
গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর কি, শান্ত থাকুন, থাকুন, অমক তমক। একবারও বললেন না যে যে ঘটনা ঘটেছে নক্কারজনক, এই ঘটনা কখনো কাম্য না, এটা ঘটনা যায় না, যারা ঘটেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, পুলিশকে আমি বলছি স্ট্রং স্টেপ নিতে, এসব বলে না। উনি কাকে পাঠিয়েছিলেন, তিনি নাকি কথা বলে এসছেন, চলে এসছেন, খুব ভালো কাজ করে ফেলেছেন। এই তো পুলিশ মন্ত্রীর অবস্থা। তো এদেরকে চিহ্নিত করে কী ব্যবস্থা হবে? ফলে এরা ব্যবস্থা কিছু করবে না, কার্যত উৎসাহ দেওয়া হলো। এবং কি ব্যাখ্যাটা দিচ্ছেন, 30-40টা গাড়ি নিয়ে, এরা 30-40টা গাড়ি নিয়ে গেছিলেন ওখানে। আর আপনি যে একা যান, আপনি কটা গাড়ি নিয়ে যান? আপনি যখন একা যান আপনার সঙ্গে কটা গাড়ি থাকে? কটা গাড়ি থাকে? আপনি তো আগে থেকে সব ঠিক করে যান, কোথায় গেলে ক্ষোভ বিক্ষোভ হবে না, আগে সব সিস্টেম প্রশাসনকে দিয়ে সব ব্যবস্থা করা, আটকে রাখা, তারপর তো গাড়ি নিয়ে হুসহুস করে চলে যান। আপনি কটা গাড়ি নিয়ে যান? সবাই শুধু রাজনীতি করার জন্য যাচ্ছেন, আপনি ওই দানছত্র করতে যাচ্ছেন। আপনি বিরাট মানবিক। যদি আপনি সত্যি মানবিক হতেন তাহলে কালকে ওরকম মানে নাচানাচি করতেন না, মানে এতে রেড রোডে কার্নিভালে, যেখানে কালকে থেকে মানুষ একটা ভীষণ দুর্ভোগের মধ্যে ছিলেন। যদি আপনার মধ্যে মিনিমাম একটা মমতা বলে কিছু থাকতো, সবাই নাকি গাড়ি নিয়ে চলে আসে 30-40টা, তাই মানুষের দুঃখ হচ্ছে। আরে মানুষ, আপনি যাননি, ওনারাও যাচ্ছিলেন ত্রাণ সামগ্রী নিয়ে, তারা দেখতে যাচ্ছিলেন পরিস্থিতি কী রয়েছে সেগুলো খতিয়ে দেখতে চাইছিলেন। নাকামো হচ্ছে, 30-40টা গাড়ি নিয়ে চলে গেছে, তাই জন্য মানুষের দুঃখ হয়েছে। লেলিয়ে দিয়ে এরকম একটা অশান্তি পাকিয়ে দিয়ে এখন সব পাকামো হচ্ছে, উল্টোপাল্টা ব্যাখ্যা দিয়ে সাফাই দেওয়া। একবার বলবেন না যে যে ঘটনা ঘটেছে একেবারেই ওর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আমি পুলিশকে বলছি স্ট্রং স্টেপ নিতে, চিহ্নিত করে করে ব্যবস্থা নিতে। যখন রক্ত ঝরছে একজন এমপির চোখ মুখ থেকে, রক্ত ঝরছে, একবার বলবেন না যে কড়া একটা ব্যবস্থা নেওয়া উচিত? আর যদি উল্টোটা হতো, যদি আপনাদের কাউকে এরকম আক্রমণটা করা হতো, নিশ্চয়ই একেবারে ঠ্যাং তুলে ছুটতেন, খুব বড় অ্যাকশন নিতে বলতেন। এই তো হচ্ছে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর অবস্থা। ফলে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন ঠিকই তো বলেছেন, তো এটা খোলা ছাড় দিয়ে রাখা না, ওদেরকে না দিলে তো আবার ওরা করবে, আর উনিও তো ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এটা খোলা ছাড় দেওয়া। সেজন্য এত বড় ঘটনা ঘটার পরেও রক্তারক্তির মতো ঘটনা, এবং এমপি মার্ডার হয়ে যাচ্ছিলেন কার্যত, আইসিইউতে ভর্তি রয়েছেন, সেক্ষেত্রেও পুলিশ মন্ত্রীর কথা শুনুন, গায়ে মাথায় হাত বলেছে বাবা করো না, শান্ত থাকো। অ্যাকচুয়ালি এগুলো উৎসাহ দেয়, শান্ত থাকা না যে তোমরা যা পারো করো, আমি শুধু একটু মলম দিয়ে দেবো, লোককে দেখিয়ে দেবো, দেখো আমি সতর্ক থাকতে বলছি, তোমরা যা পারো চালিয়ে যাও। এটা হচ্ছে মানে উৎসাহ দেওয়া, উস্কানি দেওয়া, কার্যত উস্কানি দেওয়া। আর আমি তো বলতে চাই, যারা এই উস্কানিতে খুব উস্কে উস্কে খুব লম্পঝম্প করছেন, খুব ভাবছেন দিদি আমাদের পাশে, ছবিগুলো কিন্তু সব মনের মধ্যে গাঁথা হয়ে যাচ্ছে, হ্যাঁ? সব চিহ্নিত হয়ে যাচ্ছে। এগুলো পোস্টার আকারে দেখবেন সব রয়ে যাবে বাড়িতে বাড়িতে, যে ঘটনা ঘটাচ্ছেন। আর এই যে যেভাবে চিহ্নিত হয়ে যাচ্ছে না বিষয়টা, শুধু একবার ঘটিটা উল্টাতে দিন না, শুধু পরিবর্তনটা একবার হতে দিন না, দেখবেন কি হালটা হয় এদেরকে কিন্তু দেখবেন যারা আজকে ভুক্তভোগী হচ্ছেন না, কেউ কিন্তু ছাড়বে না, এইসব লোক থাকতে পারবে না এখানে। আমি জানি না এরা কতজন আবার মানে এখানকার নাকি ওখান থেকে টপকে এসে অবৈধভাবে এসে নেতা বনে গেছেন, আর যারা ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন তাদের মধ্যে কতজন ওপার থেকে এসে রোহিঙ্গা বা এসব মিশে এ হয়ে যাচ্ছে। এখন তো শুনছি না, এখন আমার মুখ্যমন্ত্রী এটাও বলছিলেন সব নাকি আধার কার্ড ওই কার্ড সব হারিয়ে গেছে, এক্ষুনি সব দিতে হবে। ফলে এই সুযোগে আবার আধার কার্ড ইত্যাদি পাইয়ে দেওয়ার চেষ্টা হবে কিনা, যাতে এসআইআরে নামটা ঢোকানো যায় অবৈধ হওয়া সত্ত্বেও, জানি না, অনেক ব্যাপার স্যাপার আছে। তো যাই করছেন করছেন, যেভাবে লালানিতে মানে ওই যে লেলিয়ে দিচ্ছে না শাসক, এবং তাতে করে মানে ভাবছেন যে কেউ কেউ ওপার থেকে যারা এসেছেন তারা তো মানে ওই যে লেলিদা হচ্ছে তারা তো লাফাবেই, আর এপারে থেকে যারা ভাবছেন যে আমাদের জীবনটা এইভাবেই কেটে যাবে নেতাগিরি করে, শুধু পাল্টাতে দিন, শুধু পরিবর্তনটা আসতে দিন, দেখবেন কীভাবে এদের সকলকে ঝেঁটিয়ে বিদায় করা। বিদায় তো তাও ভদ্র হবে বললে বিদায় হয়, বিদায় যে এদের কীভাবে হবে, এদের যে পরিণতি কি হবে, এরা যেভাবে মার্ক হয়ে যাচ্ছে, দেখবেন এদের কি হালটা হয়, কি হালটা হয়। ওই দিদির উস্কানিতে লম্পঝম্প বাঁচাবেন সারা জীবন দিদি, দিদি এখন কি করবেন দেখুন, পরিবর্তন হলে কোথায় থাকবেন তার কোনো ঠিক নেই। তখন দেখবেন এদেরকে কে কে বাঁচায়, কে বাঁচায় এদেরকে। এদের সব মানে শুভেন্দুরা মানে এখনই চিহ্নিত করে ফেলছেন, মানে নিশ্চয়ই আরও লম্বা লিস্ট সামনে আসবে। আমি তো অভিযোগপত্রটা দেখতে চাইবো, সেই অভিযোগপত্রে কতজনের নাম রয়েছে। সব জায়গায় দেখবেন যেখানেই এই ধরনের অশান্তি এগুলো হচ্ছে, ম্যাক্সিমাম হচ্ছে আমার সম্প্রদায়ের। খুব দুর্ভাগ্যের, খুব খারাপ লাগে, সব দেখবেন মুসলিম সম্প্রদায়ের লোকেরা বেশি জড়িত। অদ্ভুত, এরা আজও বুঝলো না যে এদের মাথায় বেল ভেঙে 14 তলাতে বসে কীভাবে পা দোলান ওই মহিলা নিজের ফায়দা, নিজের পরিবারের ফায়দা তোলার জন্য, আর সামান্য কিছু হয়তো পায় এরা, তার জন্যই লাফালাফি, আজও বুঝলো না। এবং এটাও বুঝছে না যে একবার গদি উল্টে গেলে যা করছি, যে রেকর্ড আমরা তৈরি করছি, এরপর আমাদেরকে কে বাঁচাবে, একবার বুঝছে না। বুঝবে পরিবর্তনের পরে, বুঝবে সব বেলা হলে। দর্শক বলবেন আপনারা যেভাবে চিহ্নিত হয়ে যাচ্ছে বিষয়টা, এ নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে এবং মুখ্যমন্ত্রী যে সাফাই কার্যত, অবশ্যই দর্শক সব মিলিয়ে আপনাদের মতামত রাখবেন, বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।